আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনকারের মানুষের প্রত্যেকটা মানুষের দেখবেন প্রশান্তি থাকে না অন্তরে, থাকবে কি করে? সত্য কথা যদি বলতে যাই তো আমার সমস্যা হবে যে আপনি সত্য কথা কথা কেন বলেছেন, বলার দরকার নাই। তো দেখেন, মানুষই কথার সঙ্গে কাজের সঙ্গে কারোর কখনো মিল পাওয়া যায় না। আপনি যদি আমি মিথ্যা কথা বলি, আপনার কিছু কিছু কাজের ক্ষেত্রে আমার কথার সাথে মিলেই দেখেন। কারণ দেখা যাচ্ছে আজকাল মানুষ বড় ছলনাময় হয়ে গেছে। হ্যাঁ, তারা মিথ্যা কথা বলতে ভয় পায় না, কিন্তু সত্য কথা বলতে ভয় পায়। আর একটা মিথ্যা কথা সত্য বানানোর জন্য একশোটা মিথ্যা কথা জোড়ানি লাগে। আর আপনি একটা সত্য কথা বলবেন, টক করে এক মিনিটের ভিতর বলে ফেলতে পারবেন, কয়েকটা সেকেন্ডের ভিতর বলে ফেলতে পারবেন। কিন্তু না, এখনকার মানুষ এত পরিমাণের মিথ্যা যুক্ত দিয়ে চলা শুরু করেছে, যার কারণে এই মিথ্যার কারণে, মিথ্যার অপবাদে আল্লাহ তাআলা সুবহান আল্লাহ তাআলা কারোর অন্তরে পুরো শান্তি দিয়ে রাখি নাই। টাকা পয়সা আপনার থাকতে পারে, আপনার বাড়ি গাড়ি থাকতে পারে, আপনার ধন সম্পদ সব কিছু থাকতে পারে, কিন্তু আপনি মানুষ হতে পারেন নাই। মানুষের ভিতরে যে একটা মনুষ্যত্ব আছে, আল্লাহকে ভয় করার একটা একটা যে মনের ভিতর কাজ করে যে না, দুনিয়ার মানুষ কেউ না থাকুক, আমার আল্লাহ দেখতেছে, এই কথাটা যখনই চিন্তা করবেন তখনই দেখবেন বারে বারে আপনার বারে বারে আপনি যে কাজটা অন্যায় করতেছেন, আপনি জানতেছেন, সেই কাজটা থেকে আপনি দূরে সরে থাকার চেষ্টা করবেন। দেখবেন আপনার বিবেকে নাড়া দেবে যে আজকে আমি এই কাজটা অন্যায় করে ফেলাইছি, তারপরেও আল্লাহ জানতেছে, আল্লাহ বুঝতেছে, দেখতেছে, আর এই ক্ষেত্রে এইটার জন্যই আমার অন্তরে আল্লাহ প্রশান্তি উঠাই নিয়ে যাচ্ছে, তাই আমি এই কাজটা আর করবো না, আর আমি হচ্ছে এরকম ভুলও করবো না, মানুষকে ভুলও বুঝাবো না, আর মানুষকে একটু নিজে ভালো থাকার জন্য মানুষকে বিভ্রান্ত করব না, হয়রানি করব না, মানুষের মনে আঘাত দেবো না, কষ্ট দেবো না। এইগুলো যে সারাক্ষণ ভাবে না, তার অন্তরে আল্লাহর তাকওয়া আছে, তার অন্তরে আল্লাহর ভয় আছে। এই জন্য আমরা এই কথাগুলো সবসময় ভাইবে চলা উচিত যে আমরা ছেলে হই বা মেয়ে হই, আমাদের অন্তরে সবসময় আল্লাহকে ভয় রাখা উচিত যে আল্লাহ আমার ধারায় তুমি এই ধরনের কাজ আমার দিয়ে করায়ও না। এই ফেতনার দুনিয়ায়, ফ্যাসাদের দুনিয়ায় যত মানুষের সঙ্গে মেশবো, সমালোচনা করবো, তত ফ্যাসাদ, বিচ্ছেদ, যন্ত্রণা, সমস্যা জড়াই থাকবে। তার থেকে যত আপনি কম মেশবেন মানুষের সাথে, তত আপনার ফেতনা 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 আপনার কম থাকবে। তাই এই ফেতনার দুনিয়ায় আমি বলবো কারোর সাথে বেশি অত বেশি কথা না বলে পারলে বলার দরকার নাই। আমি তো অনেক কথা বলি, তারপরও আল্লাহর কাছে আমি ক্ষমা চাই বারে বারে, আল্লাহ আমার হয়তো কথার ভিতর ভুল থাকতে পারে, ভুল হয়, তুমি ক্ষমা করে দাও, ক্ষমাশীল, তুমি তো দয়ালু, কার কাছে যাব? অনেক কথা বলে আল্লাহর সাথে বলে শেয়ার করি আর ক্ষমা চাই। আপনারাও ক্ষমা চাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।